আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ দয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের SK ফ্রিল্যান্সিং টিপসের সার্ভে কোর্স করে ২৬ নম্বর স্টুডেন্ট কত ডলার ইনকাম করেছে, তার কেমন সময় লেগেছে। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আল্লাহ তাআলা ভালো রাখছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
স্ক্রিন শেয়ার করে ফেলেন ভাই। পেমেন্ট ঢুকছে?
ভাই অ্যাপ্রুভ তো লেখা আসছে।
$35। আপনি তার মানে হচ্ছে যে এই প্রোফাইলে আপনার $50 হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, টোটাল $50 হয়েছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আর ব্যালেন্স আছে $35। ড্যাশবোর্ডে যান তো দেখি। আজকে হচ্ছে আপনার এপ্রিলের ৮ তারিখ।
৮ তারিখ।
এপ্রিলের ৮ তারিখ। আপনি কি একটা প্রোফাইলে কাজ করেন?
হ্যাঁ, একটা প্রোফাইলেই করতেছি।
গতকালকে এক ভাই আমাকে মানে বলল যে ভাই আমি তো ৫-৭টা প্রোফাইলে কাজ করি, প্রত্যেকটা প্রোফাইলে ১৫০, ১৭০ করে হয়েছে।
আচ্ছা,
এই অবস্থা, মানে রোটেট করে কাজ করে তো এক প্রোফাইলে দেখা যায় যে সবসময় সার্ভে আপনি টানা করতে পারবেন না, কয়েকটা প্রোফাইল আপনার।
হ্যাঁ টানা করা যায় না, এই জন্য তো আমি বলছিলাম একটা প্রোফাইল আপনার আমাকে দিয়েন,
আমাকে তো আর ওইভাবে বলেন না, পেমেন্ট করে দিলে পরে আমি হয়তো বা ট্রাই করতাম।
যে এর আগে একদিন কথা হয়েছিল আপনার সঙ্গে।
আচ্ছা যাই হোক, নিয়েন আপনি। হ্যাঁ, এখন হচ্ছে যে সার্ভের ব্যাসই আসলে এখন ইনক্লুড হবে। রিডেম মাই পয়েন্টে যান,
পয়েন্ট। হুম।
হ্যাঁ সাবমিট করে দেন। ওকে, আপনার হচ্ছে রিডেমশন ডিটেলসে যান, রিডেমশন ডিটেলস। আপনার পেমেন্ট ঢুকে গেছে এটা। হ্যাঁ, এখন আবার উইথড্র দিবেন, এখন এখন উইথড্র দিয়ে ফেলেন।
হ্যাঁ, উইন্ডো দিয়ে দেই
হ্যাঁ, রিডেমশন অপশনে যান।
নাকি অ্যাকাউন্ট ঠিক হওয়ার পর?
না না, অ্যাকাউন্ট আপনার ওকে আছে, ওইটা ঠিক হয়ে যাবে, সমস্যা নেই। ওটা আমারও হয়েছে ভাই, ওইটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই। রিডেমশন ডিটেলসে যান, রিডেমশন ডিটেলস ওপেন। এখন হচ্ছে মাঝখানে রিওয়ার্ড লিঙ্কে ক্লিক করেন।
লিঙ্ক।
জি জি জি, হ্যাঁ, এখন ওখানে 15 দেন,
এটাতে কি সবসময় 15ই থাকবো নাকি আর বাড়বো আস্তে আস্তে?
বাড়বে বাড়বে ভাই বাড়বে। কেবল একটা পেমেন্ট গেছে তো। হ্যাঁ, রিডেমে ক্লিক করেন, উপরে দেখেন সাকসেসফুল লেখা আসছে।
সাকসেসফুল।
হ্যাঁ, এখন রিডেমশন ডিটেলসে যান তো, ওখানে পেন্ডিং আসছে কিনা দেখি।
একটা অ্যাপ্রুভ একটা পেন্ডিং, এপ্রিলের 7 তারিখ।
একটা পেন্ডিং একটা অ্যাপ্রুভ।
হ্যাঁ, আমাদের বাংলাদেশে আজকে এপ্রিলের 8 তারিখ, ইউনাইটেড স্টেটের এপ্রিলের 7 তারিখ। ওকে,
৭ তারিখ।
আপনার হচ্ছে পেমেন্টটা একটু লেন্দি হয় কেন, যেহেতু আপনাকে তারা আপনার নামে একটা অ্যাকাউন্ট করে তারপরে সে ভার্চুয়াল মাস্টার কার্ডের মাধ্যমে আপনাকে পেমেন্ট করে, আপনার এখানে পেমেন্টের কোনো কিছু করতে হয় না, এই জন্য তাদের একটা প্রসেসিংয়ের সময় লাগে।
হুম হুম
যখন আপনার আমাদের ইজিলি হচ্ছে আমরা পেমেন্ট গেটওয়ে পাবো, যেমন পেপাল, ধরেন যে আপনার পেপালের অ্যাড্রেসটা দিয়ে রাখছেন, ওদের উইকলি হচ্ছে যখন সবাইকে পেমেন্ট ছাইড়ে দিবে আপনার খালি অ্যাকাউন্টে দিয়ে দিবে, বুঝেন না? ওইটা হচ্ছে একদম সহজ কথা।
হুম হুম হুম।
তার মানে হচ্ছে যে ভাই আপনি সার্ভে টাকা পয়সা খরচ করছেন, সময় দিয়েছেন, 1 টাকা হোক 2 টাকা হোক আপনি কাজ করেছেন, অ্যাপ্রুভও পাইছেন। এখন এটা হাতে পাওয়াটা বাকি, বিকাশে চলে যাবে, ওই যে নাজমুল ভাইয়ের সাথে যোগাযোগ করেন, বাকিটা ব্যবস্থা করে দিবে।
বললো যে আজকে ব্যবস্থা করে দিবে এটা।
হ্যাঁ, সব করে দিবে। আর আগামী মানে আপনার একটা কাজ করতে পারেন, একটা দুইটা প্রোফাইল আপনি নিতে পারেন। কারণ হচ্ছে যে আমি কাউকে 2-3টা প্রোফাইল নিতে বলি না, আপনাকে বলি কারণ আপনি অলরেডি হচ্ছে পেমেন্ট পাইছেন, আপনার কাজের সিস্টেম ভালো লাগছে। তা না হলে যাদের কাজের রেজাল্ট ভালো না তাদেরকে প্রোফাইলের কথাই বলা হয় না। হ্যাঁ, তাহলে ভালো থাকবেন ভাইজান।
আচ্ছা, আরেকটা অ্যাকাউন্ট আমার ইয়া দিয়েন দেখি আমি।
আচ্ছা, আমি বলে রাখবো নি যে ভাই আমার একটা অ্যাকাউন্ট দিতে হবে। তো ঠিক আছে ভাইজান, হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।